আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর চার পয়েন্ট এক অধ্যায়ের দুই নম্বরের আজ আমরা সরল করো ক, খ এবং গ নম্বর এই তিনটা প্রশ্নের অ্যান্সার করব। তো ক নম্বরে দেওয়া হয়েছে এক্স প্লাস ওয়াই তার স্কোয়ার প্লাস টু আবার X plus Y X minus Y plus X minus Y তার স্কোয়ার। তো এটা আমরা সরল করতে হলে প্রথমে আমরা এক্স প্লাস ওয়াই যেটি রয়েছে এটাকে আমরা এ ধরে নিব এবং এক্স মাইনাস ওয়াই যেটা রয়েছে এটাকে আমরা বি ধরে নিব। তাহলে হবে কি, আমরা এক্স প্লাস ওয়াই এখানে এ ধরেছি, তো এক্স প্লাস ওয়াই রয়েছে, তাহলে এক্স প্লাস ওয়াই তার কি রয়েছে স্কোয়ার, অর্থাৎ এ তার স্কোয়ার। তো এ তার স্কোয়ার পাতালাম। তো এই রাশিটাই আমরা এ আর বির মাধ্যমে পাতাবো। তো প্রদত্ত রাশি তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কি এ, আর এর পাওয়ার কত স্কোয়ার, তাহলে এ স্কোয়ার। তারপরে কি রয়েছে প্লাস, তো প্লাস পাতালাম, তারপরে টু রয়েছে, তো আবার টু পাতালাম, তারপরে আবার এক্স প্লাস ওয়াই, তো এক্স প্লাস ওয়াই এর মান ধরেছি কত এ, তো আবার এ পাতালাম, এবং তারপরে রয়েছে কি এক্স মাইনাস ওয়াই, তো এক্স মাইনাস ওয়াই এর মান কি ধরেছি বি, তো এখানে আবার বি পাতালাম, তারপরে প্লাস রয়েছে প্লাস বসালাম, এবং এক্স মাইনাস ওয়াই আবার রয়েছে, তো এক্স মাইনাস ওয়াই এর মান কি ধরেছে বি, তো বি তার স্কোয়ার। তো এখানে যা রয়েছে সেইটাই এখানে পাতাইছি, শুধুমাত্র এ আর বি ধরে নিয়ে। তো A square plus two A B plus B square. তো প্রদত্ত রাশি আমরা আমরা পেয়েছি A square plus two A plus B square. তো আমরা A square plus two A B plus B square এটা কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলে তাহলে আমরা এটা কিসের সূত্র পেলাম? এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র। তো এই সূত্রটা আমরা পাতালাম, তো এটার মান থেকে এটার মানে রূপান্তর হলো, অর্থাৎ এটার যে সূত্র রয়েছে এই সূত্রের মান এখানে পাতিয়েছি। তো এখানে এর মান এর মান কত এক্স প্লাস ওয়াই, তো এবার আমরা মান বসিয়ে দিই। তো এর মান কত এক্স প্লাস ওয়াই, তো এক্স প্লাস ওয়াই পাতালাম, এরপর আবার প্লাস রয়েছে তো প্লাস পাতালাম, বির মান কত এক্স মাইনাস ওয়াই, তো এক্স মাইনাস ওয়াই পাতালাম বির মান, এবং তার কি রয়েছে স্কোয়ার, তো স্কোয়ার পাতালাম। এখানে লিখলাম এ ও বি এর মান বসিয়ে পাই। তো এখন এখানে প্লাস ওয়াই রয়েছে, এখানে মাইনাস ওয়াই রয়েছে, তো প্লাস মাইনাস বাদ চলে গেল, আর এখানে প্লাস এক্স রয়েছে আর এখানে একটা প্লাস এক্স, তো এক্স আর এক্স দুইটা এক্স রয়েছে, তো টু এক্স, আর এরপর কত স্কোয়ার রয়েছে, তো টু এর স্কোয়ার করলে দুই, দুইবার গুণ অর্থাৎ দুই গুণ দুই, তো দুই গুণ দুই করলে কত হয় চার, তাহলে চার বসালাম, আর এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, তো ফোর এক্স স্কোয়ার। এরপরে খ নম্বরে রয়েছে two A plus three B তার square minus two two A plus three B, আবার থ্রি বি মাইনাস এ এবং থ্রি বি মাইনাস এ তার স্কোয়ার। তো এখানে ফার্স্ট অফ অল আমরা two A plus three B রে আমরা যেহেতু এ ধারা রয়েছে তাহলে এক্স ধরে নেব এবং থ্রি বি মাইনাস এ রে আমরা ওয়াই ধরে নেব। তো two A plus three B সমান এক্স আর থ্রি বি মাইনাস এ সমান ওয়াই। তো এটা ধরে নেওয়ার পর আমরা যদি প্রদত্ত রাশি পাতাই, অর্থাৎ এটাকে আমরা যদি এক্স ওয়াই এর মাধ্যমে পাতাই, তো প্রথমে টু এ প্লাস থ্রি বির আমরা এক্স ধরে নিয়েছি, তো এক্স তার এর মাথায় কত রয়েছে স্কোয়ার, তো স্কোয়ার বসালাম। তারপরে এখানে মাইনাস টু রয়েছে, এখানে মাইনাস টু পাতালাম। এটার মান আমরা কি ধরেছি two A plus three B, এটার মানও two A plus three B, তাহলে এটার মান এক্স, তো আবার এক্স পাতালাম। তারপরে থ্রি বি মাইনাস এ এর মান কি ধরেছি আমরা ওয়াই, তো এক্স ওয়াই, তারপরে থ্রি বি মাইনাস এ এর মান ওয়াই ধরেছি এবং স্কোয়ার, তাহলে ওয়াই তার স্কোয়ার। তো এখানে ওয়াই তার স্কোয়ার, তাহলে এটা কিসের সূত্র পড়ছে এ স্কোয়ার, তো এক্স আমরা এ ধরি এবং ওয়াই আমরা বি ধরি, তাহলে A square minus two A B plus B তার স্কোয়ার। তো এক্স দিয়ে ধরলেও হয় ওয়াই দিয়ে ধরলেও হয়, যেভাবেই হোক এটা একটা সূত্রই পড়েছে, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়েছে। তাহলে আমরা এখন এর জায়গায় এক্স পাতাবো আর বি এর জায়গায় ওয়াই, তো এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার, তো এ মাইনাস বির সূত্র এটা পড়েছে। তো এখন আমরা যে এক্স এর মানটা ধরে নিয়েছিলাম অর্থাৎ two A plus three B, এখন আমরা এটা পাতিয়ে দিব। তো এক্স এর মান ধরে নিলাম কত two A plus three B, তো এখানে two A plus three B পাতিয়ে দিলাম এবং যে মাইনাস রয়েছে এই হচ্ছে মাইনাস, এবং ওয়াই এর মান কি ধরলাম থ্রি বি মাইনাস এ, তো থ্রি বি মাইনাস এ পাতিয়ে দিলাম এবং এর মাথায় কি রয়েছে স্কোয়ার, তো স্কোয়ারটা বসিয়ে দিলাম। এখানে লিখলাম এক্স ওয়াই এর মান বসিয়ে পাই। এরপরে আমরা এখানে যে টু এ রয়েছে টু এ পাতালাম, থ্রি বি রয়েছে থ্রি বি পাতালাম। এখন এই মাইনাস দিয়ে থ্রি বির ভেরিফাই হবে, তো থ্রি বির আগে প্লাস রয়েছে, তো প্লাস মাইনাসে মাইনাস থ্রি বি, আর এই মাইনাস দিয়ে আবার এর ভেরিফাই হবে, তো মাইনাস আর মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তো প্লাস বসালাম, আর এখানে এ এ আর পাওয়ার স্কোয়ার ছিল স্কোয়ার। তাহলে এখানে প্লাস থ্রি বি রয়েছে, এখানে মাইনাস থ্রি বি রয়েছে, তো এই দুটা কাটা, তাহলে টু এ আর এ, তাহলে দুটো এ আর একটা এ কত হয় তিনটে এ তার স্কোয়ার। তো তিনের স্কোয়ার করলে তিন দুইবার গুণ, তো তিন ত্রিককে কত হয় নয়, তো নাইন পাতালাম আর এর স্কোয়ার করলে স্কোয়ার, তাহলে নাইন এ স্কোয়ার। তো গ নম্বরে গ নম্বরে দেওয়া রয়েছে three x square plus seven y square তার square plus two three x square plus seven y square, তারপর আবার দেওয়া রয়েছে three x square minus seven y square three x square plus seven y square তার স্কোয়ার। তো এটা আমাদের সরল করতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা এখানে এ বি দিয়ে ধরলেও হবে, আবার ডাইরেক্ট করলেও হবে। তো আমরা জাস্ট ডাইরেক্ট করেছি, এটা আগের দুইটা এ বি দিয়ে ধরেছি, এটা জাস্ট ডাইরেক্ট করেছি। তো আমরা এটাকে যদি এ ধরি এবং এটাকে যদি বি ধরি, তাহলে সূত্র আসছে a square plus two a b plus b তার স্কোয়ার। তো আমরা এবারে ডাইরেক্ট করব, এর আগে আমরা জাস্ট অনেক বুঝিয়ে করেছি, এবার আমরা ডাইরেক্ট করা শিখব। তো যেহেতু এটা a square plus two a plus b square, এটা কিসের সূত্র? A square plus two a plus b square, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো আমরা এটা এ অনুযায়ী পাতাবো। তো আমরা যেহেতু এটাকে এ ধরেছি, এ পাতিয়েছি, এই প্লাস রয়েছে, এই প্লাস পাতালাম, আর এখানে বি অর্থাৎ বি এটা, তাহলে এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র। এখন আমরা এটাকে ক্যালকুলেট করব। তাহলে প্রথমে three x square plus seven a square যা ছিল তাই এই পর্যন্ত, এরপরে প্লাস প্লাস পাতালাম three x square plus minus minus seven y square তার স্কোয়ার। তো এখানে প্লাস সেভেন ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস সেভেন ওয়াই স্কোয়ার, তাহলে এই দুটা বাদ, তাহলে থ্রি এক্স স্কোয়ার আর থ্রি এক্স স্কোয়ার, তাহলে সিক্স এক্স স্কোয়ার, তিনটা তিনটা যোগ করলে ছয়টা, সিক্স এক্স স্কোয়ার। তাহলে ছয় যদি আমরা স্কোয়ার করি ছয় গুণ ছয়, তো ছয় ছক কত হয় ছত্রিশ, তো ছত্রিশ এক্স আর পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে দুই দুগুণ চার, অর্থাৎ ছত্রিশ এক্স ফোর। তো এই ছিল ক, খ এবং গ নম্বরের সমাধান। আর এই ভিডিওর শেষে আপনারা ইন স্ক্রিন অর্থাৎ এই ভিডিওর শেষে ঘ এবং উম্ম নম্বর অঙ্ক পেয়ে যাবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং যদি কোনো উপকার এসে থাকে অবশ্যই সুন্দর একটি কমেন্ট এবং লাইক, এবং আপনি যদি এই ক্লাস এইটের একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে ম্যাথ শিখতে বা ইংরেজি যে কোনো টপিক সুন্দরভাবে শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.